Moyna চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি, এনজয় করেছি। এই যে প্লেসটা দেখে মনে হয় চিনতে পারছো, তো এই ঘরটা তোমরা চিনতে পারবে অবশ্যই। জয়ললিতা এখানে আম্মা বলে, তার বাড়ির সাইডে এসেছি, কিন্তু ভিতরে আমরা তো যেতে পারবো না, পারমিশন নেই। পুরোটা আমরা দেখলাম বাড়ির সাইডে, খুবই ভালো লাগলো। আর এখানে খুবই সম্মান করে আমাদের জয়ললিতা মা, আম্মা এখানে বলে তামিলে। বাইরে থেকে দেখলাম খুব সুন্দর লাগছে, ঘরটা খুবই বড়। আর এটা হচ্ছে বুঝতে পারছো, বসে আছে এখানে ওয়াচম্যান। আর বাড়িটা দেখুন, অবশ্যই ভালো লাগবে তোমাদেরকে। খুবই সম্মান করে, তাই আমি চলো তোমরা দেখতে থাকুন। আমরাও চলে এসেছি সমুদ্রের পাড়ে, কিছুক্ষণ পরে এসে যাব। তো দেখতে থাকুন, খুব এনজয় করেছি আমরা, এনজয় করেছি, তোমরা দেখতে থাকুন। আর আমরা নদীর মানে সমুদ্র পাড়ে এসে গেছি।
লাইফ হাউস, ওই উপরে উঠা মানে অনেকটাই উঠতে হবে, আর টাইমও নেই, সন্ধ্যা হয়ে যেতে পারে।
আর একটা জিনিস দেখুন, এইখানে
এসে গেছি নদীর বালিতে, কিছুটা পরে আবার জল দেখতে পাবো। ধরো না,
একটা করে নিলাম, সবাই খাবো, খেতে খেতে চলে যাব সমুদ্রের পাড়ে।
তোর পাড়ে এসে গেছি, কেমন লাগছে দেখো, আর ঢেউগুলা কেমন উঠছে, আওয়াজ কিছু বুঝতে পারবে না, একটু দূরে আছে। কত লোক এসছে, ঢেউ ঢেউ ঢেউ, ও হা হা হা, আমাদের গুলটে বেশ মজা নিচ্ছে মাঝে মাঝে। সব দেখো কি ঘুরাচ্ছে, ঝিনুক ঘুরিচ্ছে, ঝিনুক ঝিনুক সবাই যাচ্ছে। আর বেশ এই ঢেউগুলো খুব ভালোই লাগছে।
তোমরা দেখে মনে হয় ঘোড়ায় চাপি, তো চলো একবার ঘোড়ায় চাপবো, দেখতে থাকুন। তো দুজনে ঘোড়ায় চাপলাম, খুব এনজয় করলাম, খুব ভালো লাগবে মনে হচ্ছে, তো ভয় লাগছে একটু।
ঘোড়াটা যখন স্টার্ট করে দিল তো একটু ভয় লাগলো প্রথমে। তো ঘোড়ায় প্রথম চাপলাম, ছোটোবেলায় চেপেছি তার জন্য নয়, দাদা আর ভাই প্রথম চাপলো, একটু তো ভালোই লাগবে।
হ্যাঁ, আর প্রদীপ দা উঠেছে, দেখো
দেখো মজা হচ্ছে, মজা করছি।
কেমন লাগছে গুলটু বলো। এই নে
গুলটু খুব মজা নিচ্ছে বাপের সাথে, ঘোড়ার পিঠে চেপেছে। তো ঘোড়ায় চাপলাম, 500 টাকা করে নিয়েছে।
দেখো আমাদের দাদা উঠেছে।
তো প্রথম চাপলে এই দেখো, এই লাইটটা সবকার প্রথম, মানে এইখানেতে লাইটটা জ্বলে, বুঝতে পারছো
এইটা লাইট চলে এইটাই, আর এটা সাইডটা পড়ছে। আর ক্রিকেট মাঠটা ওই দেখো, যেখানে লাইন এক সিরিয়াল ধরে পড়ছে না, দেখেছো?
কি বলতে চাইছি? প্রথম সন্ধ্যার হওয়ার আগে প্রথম ওই লাইটটাই জ্বলবে।
ওইটা হচ্ছে ক্রিকেট মাঠ, ওটাই ক্রিকেট খেলা হয় ওইখানে।
আর ক্রিকেট মাঠে যাব আর ওই জায়গাতে ঘুরে আসবো, তোমরা অবশ্যই দেখবে আর অবশ্যই দেখাবো তোমাদেরকে।
তো আমাদের টাইমের সময় বলে মানে যেতে পারলাম না। আর সমুদ্র পাড়ে এখনও বসে আছি, এখানে দু তিনটা ড্যান্সের ভিডিও বানালাম।
তোমরা খুব এনজয় করেছি কিন্তু।
তো চলো, ভালো লাগছে, সকলেই আছে, দেখছে, ঘুরছে, ফিরছে, খাচ্ছে। এই ঘোড়ায় চেপেছিলাম, ওটাও শেয়ার করবো। সমুদ্র পাড় থেকে এবারে উঠলাম আমরা, ট্রেনের টাইম হয়ে গেছে। আর ওই দেখছো লাইটটা, বুঝতে পারছো? এই দেখো, এটাই ট্রেনের লাইট, বুঝতে পারছো? এটা প্রথম লাইট জ্বলে, আর এটাই সিগন্যাল, বুঝতে পেরেছো?
হ্যাঁ
এটা বোম্বাইয়ের মতন নয়, এটা সিজন, অফ সিজন তো। আর কিছুদিন আগে এখানে বন্যা হয়েছিল, সেই কারণে এখানে দর্শকগুলো খুবই কম।
হ্যাঁ,
আর মেলাটা ঠিক ঠিক মানে জমে উঠেনি, বুঝতে পেরেছো? আর বোম্বে চৌপাটি এক নম্বর গেছি, কিন্তু তখন তার ভিডিও করছিলাম না। তো গাইস আমার ভুল হয়ে গেছে, চৌপাটিয়ে মজা করতে যায়, বুঝতে পারছো? সমুদ্র দেখতে যায়নি। এটাই বৌদি আর দাদা বললো, মেয়ে ছেলে দেখতে যাই।
মেয়ে দেখতে। হ্যাঁ, বুবুন যাবে।
এখানে লাইটগুলো ভালো আছে, কিন্তু বেরিয়ে যাব উপর থেকে, ভিডিওটা চারিদিকে ঘুরিয়ে দিচ্ছি। আজকে সানডে হলে খুবই ভালো হতো, সানডে নয়, সে কারণে লোকজন খুবই কম। আর সানডে হলে দেখতেই তো হবে না, এনে ভিড় ভাট্টা আনন্দ ফুর্তি প্রচুরই হয়। আর যে টাওয়ারটা দেখতে পাচ্ছ, এটা সরকার প্রথম লাইট এখানেই জ্বলে।
তাহলে কোনো ব্যাপার ছিল নি, আবার 8 ঘন্টা না।
দেখো এখানে শুটিং হয়, পুলিশ হেডকোয়ার্টার এটা, এখানে শুটিং ফুটিং হয়, সব নানা রকম হয়।
হ্যাঁ,
আর দেখো হেভি লাগছে। আর এটাতে ব্রিজ
চোখে ধুলা পড়েছে।
সাইডের ওখানটা।
হ্যাঁ।
আগের দিকে তো ভালো দেখো ভিডিও।
চেন্নাই 2টায় নেমেছিলাম, এবার দাদা বলে এতক্ষণ কি করবি স্টেশনে?
দেখো এটা হচ্ছে শুটিং প্লেস
হ্যাঁ হ্যাঁ,
চেন্নাইয়ের বিচের সাইডে।
এক ট্রেন তো পাইনি, এক ট্রেন তো এখন পাওয়াই যাচ্ছে না। আমাদের ওই ভোর হয়ে যাবে, আমাদের নামবো যখন 4টা 4:30 বেজে যাবে ধরো। না বাড়ি কাজ নেই, পয়সা আছে।
দেখো সমুদ্রের পাড়ে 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 পাড়ে
দাদাকে ফোন করছিল, ও সোনার কাছে করে তো, দাদাকে ফোন করছিল কাজ দিব বলে। দেশে ফোনের সফটওয়্যার মেরে দিচ্ছি তো সব ডিলেট হয়ে গেছে।
বিবেকানন্দ হাউস এটা
হ্যাঁ, দেশে যে সব এদের সফটওয়্যার মেরে দিচ্ছি, ফোনকে একবারে পুরো নতুনের মতো করে দিচ্ছি আবার।
দেখতে পাচ্ছ।
হুম, দাঁড়াবে বলছে তো।
দেখো এটা হচ্ছে স্টেডিয়াম, সাইডটা নিচ্ছি।
இறங்கி போய் போட்டோ எடுக்கிறேன், எடுத்துருவேன்.
দেখো এটা ক্রিকেট মেন গেট, খেলা হয় এই যে স্টেডিয়ামে। এটা
சரி, ஸ்லோ போய்
বুঝতে পারবে না, কিন্তু সেদিকটা মাঠ ওই দেখতে পাচ্ছ। এটা যে বসার জায়গাটা,
ஸ்டேஷன்ல எவ்வளோ டிஸ்டன்ஸ் இது?
அதான் 2-4 கிலோமீட்டர் 4
আর কি বলবো, আর
4 கிலோமீட்டரா?
4
দেখাচ্ছি নি।
போயிடலாம். நீங்கள் டிஃபன் வாங்கணும்ல, அங்கே போய் நம்ம பெங்காலி டிஃபன் கடை இருக்குது, அது காமிச்சு கொடுக்குறேன்.
ஆ
அதில் வந்து என்ன வேணுமோ அதெல்லாம் வாங்கிடுங்க. வாங்கிட்டு உள்ளே போய் உட்காந்து.
ஆமாம் ஆமாம்
அண்ணாதுரை நேம், ஓல்டு சிஎம் இருக்குல்ல அண்ணாதுரை, அவருடைய நேம் தான் அண்ணா சாலை.
ஆமாம் ஆமாம்.
இதுதான் மெயின் ரோடு சென்னை.
হাই রোডে এখন যাচ্ছি, গাড়ি আমাদের।
சைடு இருக்கா என்ன
எங்கே மேட்ச்? அங்கே மேட்ச் இருக்கு.
மேட்ச் இருக்கா ஃபுட்பால்?
চলো এবার আমরা ফিরে যাচ্ছি স্টেশনেতে। তো এখানে ফুটবল খেলা হচ্ছে, ওই যে লাইটগুলো জ্বলছে, বুঝতে পারছো। আমরা ওভার ব্রিজে দাঁড়িয়ে আছি ট্রাফিক জ্যামের জন্য, আর আমরা স্টেশনের কাছেই চলে এসেছি। তো খুবই ভালো লাগলো, এনজয় করলাম। কেমন তোমাদেরকে ভালো লাগছে কমেন্টে জানিও। আর নতুন বন্ধুদেরকে বলছি আমি, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। আর ভালো থাকবে, সুস্থ থাকবে। আবার নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের কাছে, অবশ্যই তোমাদেরকে ভালো লাগবে। আর সামনে এলাম না, আর স্টেশনের ভিতরে আমরা চলে এলাম। ওখানে কিন্তু বাইরের দিকে খাবার, বাঙালি খাবার দাবার কিনে নিয়ে চলে এলাম, খাওয়া দাওয়া করলাম। আর সামনে তো আসতে পারলাম না, একটা ফটো দিলাম। তো ভালো থাকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিও নিয়ে আসছি। টাটা, বাই। ভালো থাকবে, সুস্থ থাকবে।